সম্মানিত ভিউয়ার্স, এই সেই জায়গা যেখানে ফারিয়া তাসনিম জ্যোতি যেই জায়গার ভিতরেই পড়ে তার জীবনের বাতি নিভে গেছে। আমি সেই জায়গা থেকে আপনাদের সাথে আবারও সংযুক্ত হলাম। এখন বাঁশ দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। আসলে এটা কোনো পার্মানেন্ট ব্যবস্থা না। আমরা চাচ্ছি বা আপনাদের মতামত প্রকাশ করবেন যে এটাকে যেন স্ল্যাব দিয়ে ঢেকে দেওয়া হয়, যে কোনো সময় আবারও দুর্ঘটনা ঘটতে পারে। এটা যদি আগে করতো তাহলে তার এই দুর্ঘটনাটা ঘটতো না।
হ্যাঁ, এই কীর্তিটা হয় না, আগে করলে দুর্ঘটনাটা হইতো।
হ্যাঁ,
একমাত্র হাসপাতালের গাফিলতির কারণে দুর্ঘটনাটা হয়েছে, কারণে।
এত বড় একটা হাসপাতাল, তারা ব্যবস্থা নেয় নাই। আসলে তারা সাধারণ জনগণ যারা, তারা বলতেছে যে এত বড় একটি হাসপাতাল, এখানে তারাও কিন্তু তাদের ব্যক্তিগত উদ্যোগেও কিন্তু তারা করতে পারতো, সেটা তারা করেনি। আসলে এটা দায়িত্ব সিটি কর্পোরেশনের, গাজীপুর সিটি কর্পোরেশনের দায়িত্বে পড়ে। তারপরেও আমরা বলতে চাচ্ছি যে সিটি কর্পোরেশনের কাছে অনুরোধ জানাচ্ছি যে এটা কিন্তু পার্মানেন্ট ব্যবস্থা না, তারা যেন দ্রুত, অতি দ্রুত, যত দ্রুত সম্ভব এই অসমাপ্ত যেই উন্মুক্ত স্ল্যাবগুলো আছে সেই স্ল্যাবগুলো যেন নতুন করে বসিয়ে দেওয়া হয়, যেন আর কারো প্রাণ ঝরে না যায় অকালে, কারো মায়ের বুক যেন খালি না হয়। আমরা চাচ্ছি যে গাজীপুর সিটি কর্পোরেশনের যত অসমাপ্ত কাজগুলো আছে, স্ল্যাব আছে, সেই স্ল্যাবগুলো তারা অবশ্যই পর্যবেক্ষণ করবে। করার পরে যেই অসমাপ্ত কাজগুলো আছে তারা যত দ্রুত সম্ভব সমাধান করার চেষ্টা করবে।
এরকম করে দেয় জিনিসটা
হ্যাঁ,
ওটা এরকম করে দেয় যে জিনিসটা এরকম হতো না।
না আগে যদি করতো তাহলে কিন্তু এই প্রাণটা চলে যেত না, একটা অসহায় একটি।
আর ভাই আমি তো পড়ছিলাম গাড়ি, আমি এই পর্যন্ত ডুবে গেছিলাম, আমার হাত ভাঙছে, এখন হাত ভাঙে নাই।
আপনিও পড়ছিলেন?
হ্যাঁ, ইয়াতে গাজীপুর ঠিক এরকম তো স্রোত এরকম ছিল, অত বেশি স্রোত ছিল না, পানি আর সমান সমান ছিল, বুঝতে পারিনি।
আর তাহলে এই ব্যবস্থাগুলো, যেই স্ল্যাবগুলো এখন নাই, মানে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের
ওই মুক্তাবাড়ি কর্নারে, এই যে মুক্তাবাড়ি কর্নারে ঢুকতেই এর আছে, পানি হইলে বোঝা যায় না যে এটা এখানে দাম।
মানে অনেকগুলো এইভাবে আছে, তারা যেন তাহলে সিটি কর্পোরেশন,
ওই বাসায় তো এই যে যাইতেছিল, এই যে ওদিকে যাবে হয়তো, এই যে পানি আর এক সমান ছিল।
সিটি কর্পোরেশনের কাছে আপনাদের কি আর্জি যে তারা এই অসমাপ্ত কাজ যেন দ্রুত সমাধান করে, অবহেলা করতেছে।
তারা এগুলো অবহেলা করতেছে, হ্যাঁ সুযোগ অবহেলা করতে পারে, তাদেরকে তদারকি করে না তারা। এটা দায়িত্বে কি আছে তাদেরকে ধরে, যারা দায়িত্ব তাদের ধরতে হবে তাদেরকে। তারা যখন এগুলাকে শুধু এখানে না, এই গাজীপুর অনেক জায়গায় আমি নিজেও পড়ছি, আমি নিজে পড়ে 6 মাসে হাত ভাঙছে এখানে, ঠিক সেম অবস্থায়, আমার খুঁজে পাইতো না, আমাকে খুঁজে পাইতো না।
আপনি জানি কি বলতে চাচ্ছিলেন?
কত বড় করে তুইছে সামনে।
মানে আপনি অনেকেই কিন্তু এই কথাটা বলতেছে যে এত বড় একটা প্রতিষ্ঠান হাসপাতাল চালায়, তারা তাদের উদ্যোগও কিন্তু করে দিতে পারতো।
এখানে আপনি
না না, এটা দায়িত্বে আছে কি এই রোডস অ্যান্ড হাইওয়ে বা কার দায়িত্ব, তাদেরকে জবাবদিহি করতে হবে তো।
দায় করলে হবে না, যারা হাসপাতালের মালিক তাদেরও দায় এটা নিতে হবে। কারণ কি জন্য আপনার এই ঘটনাটা ঘটছে এদের গাফিলতির প্রতি। এত বড় প্রতিষ্ঠান, এখানে হাজার হাজার মানুষ চলাচল করে, সেখানে এই ধরনের খোলা কেন রাখে?
এটা যারা দায়িত্ব তাদেরকে তার জবাব দিবে, তো জবাব দিয়ে দিবে তাদের।
আজকে মানুষ মারা যাওয়ার পরে ব্যারিকেড দিচ্ছে।
আমাদের যে সিস্টেম, একটি মানুষের পৃথিবীর বাংলাদেশ না হয়ে যদি পৃথিবীর অন্য কোনো দেশ হতো তাহলে কিন্তু এই সিস্টেম হইতো না। আর <laughs>
কারণ শুনেন, যাদের গাফিলতিতে এই দুটা প্রাণ নষ্ট হয়েছে তার পানিশমেন্ট হওয়া উচিত, জরিমানা করা উচিত আমার মতে।
আপনার নাম?
আমার নাম আবুল হোসেন সরকার,
আবুল হোসেন সরকার। কোথায় বাসা, কোথায় আপনার?
আমার বাসা এখানে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনার মতামত প্রকাশ করার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, আমিও তো করছি, আমিও তো
আপনার নিজেও ভুক্তভোগী, আপনি নিজে।
চলে গেছিলাম, আমরা খুঁজে পাইতো না, ঠিক সেম
আচ্ছা,
এই পানি আর সমস্যা হচ্ছিল।
আমরা যতটুকু জানার চেষ্টা করলাম যে সাধারণ জনগণ যারা আছে, সাধারণ মানুষ যারা আছে, তারাও কিন্তু চাচ্ছে যে এটার একটা পার্মানেন্ট ব্যবস্থা। তারা এইভাবে এটা কিন্তু আসলে বাঁশ দিয়ে তারা এখন একটি প্রাণ ঝরে যাওয়ার পরে কিন্তু তারা এই ব্যবস্থাটা গ্রহণ করেছে। তাদের কথা হচ্ছে এই ব্যবস্থাগুলো আরও আগে কেন নেওয়া হলো না? একটি ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, একটি মহাসড়কের পাশে একটি ড্রেনেজের এই ব্যবস্থা, এটা শুধু বাংলাদেশ বলেই সম্ভব, পৃথিবীর অন্য কোনো দেশ হলে এটা সম্ভব ছিল না, আর হওয়ারও কথা নয়। অকালে কিন্তু একটি প্রাণ ঝরে গেল, তার দুটি বাচ্চা আছে, দুটি সন্তান আছে 8 বছরের, তার কি অবস্থা হবে? আসলে বড় হৃদয় বিদারক একটি ঘটনা যে একটি প্রাণ ঝরে গেল অকালে অব্যবস্থাপনার কারণে আমাদের বাংলাদেশের সিস্টেম। আমি যেটা বলতে চাচ্ছি বা আপনারা অবশ্যই আমার সাথে একমত হবেন যে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের যে ড্রেনেজে যে উন্মুক্ত স্ল্যাবগুলো আছে, এগুলো যেন অতি দ্রুত, অতি দ্রুত যেন সংস্কার করা হয় এবং আরেকটি প্রাণ যেন অকালে না ঝরে যায়, কারো মায়ের বুক যেন খালি না হয়। তাই গাজীপুর সিটি কর্পোরেশন বা দায়িত্বে যারা আছে তাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি দ্রুত এই একটি পার্মানেন্ট ব্যবস্থা করবেন। আশা করি আপনাদের কানে অবশ্যই এই কথাগুলো, সাধারণ মানুষের বাণীগুলো আপনাদের কানে পৌঁছাবে এবং আপনারা অতি দ্রুত এই ব্যবস্থা গ্রহণ করবেন। সবসময় যারা আমাকে দেখেন এবং আমার পাশে যারা থাকেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, আবারও হয়তো বা আপনাদের সাথে সংযুক্ত হতে পারি।